আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আমাদের তৃতীয় পাঠ শুরু করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনে খেয়াল করুন। দেখুন, আজকে আমরা পড়ছি তৃতীয় পাঠ। আদ্দারসু সালিসু অর্থ হচ্ছে তৃতীয় পাঠ। আদ্দারসু পাঠ, আর আসালিসু অর্থ তৃতীয়। তাহলে আদ্দারসু সালিসু অর্থ হচ্ছে তৃতীয় পাঠ। আলহামদুলিল্লাহ। দেখুন, আমরা শব্দার্থগুলো মুখস্থ করবো ইনশাআল্লাহ। এখন আমরা শব্দার্থগুলো চর্চা, বিশুদ্ধ উচ্চারণ শিখিয়ে দিচ্ছি। আব্দুন একজন বান্দা, আব্দুন একজন বান্দা। রসুলুন একজন রসুল, রসুলুন একজন রসুল। হিসাবুন হিসাব, হিসাব, হিসাবুন হিসাব। আযাবুন শাস্তি, আযাবুন শাস্তি। দেখুন জবর যে দেওয়া নেই, কিন্তু উচ্চারণটা আপনাকে এভাবেই শিখে নিতে হবে। আযাবুন অর্থ হচ্ছে শাস্তি, আযাবুন একটি শাস্তি। তারপরে শাইতানুন, শাইতানুন, শাইতানুন একজন শয়তান, একটি শয়তান, হ্যাঁ, বা একজন শয়তান। আচ্ছা, দলালুন পথভ্রষ্টতা, দলালুন পথ পথভ্রষ্টতা, দ লামের উপর জবর, আবার লামে দুই পেশ, দলালুন পথভ্রষ্টতা। আচ্ছা, তারপর দেখুন কৌলুন একটি কথা, কৌলুন একটি কথা, কৌলুন একটি কথা। নারুন আগুন, নারুন আগুন। নযীরুন একজন সতর্ককারী, নযীরুন একজন সতর্ককারী। জান্নাতুন একটি জান্নাত, জান্নাতুন একটি জান্নাত। যদিও আমরা এখানে একটি দেইনি, তো কিছু শব্দ আছে এমন, দেখুন লক্ষ্য করুন, যেগুলো আসলে সংখ্যায় গণনা করা যায় না। যেমন আগুনকে আপনি সংখ্যায় গণনা করতে পারবেন না, সেখানে আমরা একটি আগুন না বলে সেখানে আমরা আগুন বলছি। দলালুন পথভ্রষ্টতা, এটাকে সংখ্যায় গণনা করা যাচ্ছে না, এজন্য আমরা এখানে তর্জমায় শুধু পথভ্রষ্টতা রাখতে পারি। হুম হিসাবুন একটা হিসাব, তো হিসাব এটা একটা দুইটা হয় না, নর্মালি হিসাব, তো আমরা এই জন্য শব্দটা শুধু হিসাবই রেখেছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা যদি আপনারা স্মরণ রাখবেন আর কি। কিছু কিছু শব্দ সংখ্যায় যেগুলো গণনা করা যায় সেগুলো আমরা একটি দুটি এভাবে বলতে পারি, আর কিছু শব্দ এমনি পরিমাণ, কোয়ালিটি, কোয়ান্টিটির ওপর নির্ধারণ হয়, তো ওগুলো আমরা শুধু নামটা বললেই হবে, অর্থটা বললেই হবে। আচ্ছা, নিচে কিছু শব্দ লক্ষ্য করুন। আচ্ছা, আচ্ছা, আমরা কিছু শব্দ লক্ষ্য করি। দেখুন, এই যে এর আগে আমরা এ পর্যন্ত দুটো দর্শে যে শব্দগুলো পড়েছি সেগুলো ছিল নামবাচক ব্যক্তি বা বস্তু, নামবাচক মানে কোনো ব্যক্তি বা বস্তু বা স্থানের নাম, যেমন জাহান্নাম একটা স্থানের নাম। তারপর ব্যক্তি যেমন আমরা পড়েছি যে আল্লাহু, তারপর নাদিরুন, হ্যাঁ, শাইতানুন, এরা হচ্ছে ব্যক্তিবাচক এগুলো নাম। আচ্ছা, বা বস্তুর নাম, যেমন কওলুন একটা বস্তু, হ্যাঁ। তারপরে আমরা এর আগে কী পড়লাম, এরকম অনেক শব্দ পড়েছি এগুলো বস্তু। তা ব্যক্তি বা বস্তুর নামওয়ালা শব্দ আমরা পড়েছি, হ্যাঁ। তো আজকের দর্শে আমরা একটি নতুন ব্যবহারে যাব ইনশাআল্লাহ। তো দেখুন, এই যে সলিহুন নেককার, এটা কিন্তু একজন ব্যক্তির নাম বা বস্তুর নাম নয়, এটা হলো ব্যক্তির বা বস্তুর গুণ। হ্যাঁ, ব্যক্তি বা বস্তুর গুণ, খেয়াল করুন, ব্যক্তি বা বস্তুর গুণ। আচ্ছা, তারপরে কারিমুন, একইভাবে সম্মানিত, এটা একজন যেমন একজন সম্মানিত ব্যক্তি, তো সম্মানিত ব্যক্তির গুণটা কি? সম্মানিত। তারপরে ইয়াসিরুন সহজ, এটা একটা গুণ, আমরা ইংলিশ ভাষায় সহজে বলতে পারি অ্যাডজেক্টিভ। তো আজকে আমরা আরবিতে অ্যাডজেক্টিভের ব্যবহার বা কোরআনে অ্যাডজেক্টিভের ব্যবহারটা শিখতে যাচ্ছি ইনশাআল্লাহ। তো দেখুন, আমরা এটা অর্থ পড়ি, সলিহুন নেককার বা সৎ, সলিহুন নেককার বা সৎ। তারপরে কারিমুন অর্থ হলো সম্মানিত, এগুলো মুখস্থ করবেন আপনারা খুব ভালোভাবে। আচ্ছা, কারিমুন সম্মানিত। তারপরে ইয়াসিরুন মানে সহজ, ইয়াসিরুন না, আরবিয়ুন আরবি, আরবিয়ুন আরবি, আরবিয়ুন আরবি। তারপরে সহজ হলো ইয়াসিরুন সহজ। তারপর শাদীদুন কঠিন, শাদীদুন কঠিন। তারপর দেখুন আলিমুন অর্থ হচ্ছে যন্ত্রণাদায়ক, আলিমুন যন্ত্রণাদায়ক। ওয়াহিদুন একজন, ওয়াহিদুন একজন, এটা একটা গুণ। মানে আমরা অ্যাডজেক্টিভ কাকে বলি বা আমরা বাংলা ভাষায় বিশেষণ কাকে বলি, কোনো ব্যক্তির দোষ গুণ অবস্থা বা সংখ্যা প্রকাশ করে এমন শব্দগুলোকে আমরা বাংলা ভাষায় বিশেষণ বলে থাকি। আরবি ভাষায় ওটাকে বলা হবে সিফাত, আর ইংরেজি ভাষায় আমরা বলি অ্যাডজেক্টিভ। তো আমরা আজকে আরবি ভাষার এই সিফাত বা বাংলা ভাষার বিশেষণ কিংবা ইংলিশ ইংলিশের অ্যাডজেক্টিভের ব্যবহারটা আরবি কোরআনের মধ্যে শিখবো ইনশাআল্লাহ। তারপর দেখুন মুবিনুন, মুবিনুন অর্থ হচ্ছে সুস্পষ্ট। তারপর দেখুন রজিমুন অর্থ হচ্ছে বিতাড়িত, আর রজিমুন অর্থ হচ্ছে বিতাড়িত, আর আলিয়াতুন অর্থ হচ্ছে উঁচু বা সুউচ্চ, উঁচু বা সুউচ্চ। এগুলো সবগুলোই গুণ, দোষ গুণ অবস্থা সংখ্যা প্রকাশ করছে। তো দেখুন আমরা এখন এবারতে চলে যাই। প্রথম লাইনটা দেখুন, আমরা উপরে মুখস্থ করলাম আব্দুন মানে একজন বান্দা, হ্যাঁ। তারপরে শব্দটা হচ্ছে আব্দুন মানে একজন বান্দা, আচ্ছা, আর সলিহুন মানে সৎ। তাহলে পুরো শব্দটার অর্থ হবে আব্দুন মানে একজন বান্দা, আর সলিহুন মানে সৎ। তাহলে আব্দুন সলিহুন অর্থ হচ্ছে একজন সৎ বান্দা, একজন সৎ বান্দা। তো আমাদের এখানকার তর্জমা করার ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে বাংলা ভাষায় যখন আমরা গুণবাচক বস্তু মানে বিশেষ্য বিশেষণ বিশেষ্যের সাথে কোনো একটা বিশেষ্যের সাথে বিশেষণ যুক্ত করি, তখন হয় যেমন আমরা বলি একটা ছেলের সাথে যদি আমরা একটা বিশেষণ লাগাই তখন বলি একটি সুন্দর ছেলে। তারপরে আমরা আবার বিশেষণ আরেকটা লাগাই, একটা মেয়ের সাথে যদি লাগাই একটি লম্বা মেয়ে। তো দেখুন মেয়েটা হলো শব্দ, গুণবাচক গুণওয়ালা শব্দটা মেয়ে, আর লম্বা যেটা আমরা গুণ প্রকাশার্থে যে শব্দটা ব্যবহার করছি সেটা বাংলা ভাষায় আগে আসতেছে, একটি লম্বা মেয়ে, লম্বাটা আগে তারপরে মেয়ে। একটি সুন্দর ছেলে, সুন্দরটা আগে তারপরে মেয়ে। কিন্তু আরবি ভাষায় এক্ষেত্রে সিস্টেমটা একটু ভিন্ন। ইংলিশে যেমন বলি এ গুড বয়, তো এ গুড বয়, বয়টা পরে এসেছে, গুডটা আগে এসেছে, মানে গুণটা আগে এসেছে, আর যে বস্তুর গুণ বর্ণনা করা হচ্ছে সেটা পরে এসেছে। তাহলে গুণটা আগে, গুণ গুণবাচক শব্দটা পরে, মানে গুণের গুণ যে শব্দের গুণ বর্ণনা করা হচ্ছে সেটা ইংলিশ ভাষায় বাংলা ভাষায় পরে আসে। তো আরবিতে একটু ডিফারেন্স, আরবিতে যে শব্দের গুণ বর্ণনা করা হবে সেটা আগে আসবে, তারপরে গুণটা আসবে। তো দেখুন এখানে এই আব্দুন সলিহুন বাক্যের মধ্যে আব্দুন মানে হলো একজন নেক বান্দা, মানে বান্দা, আর সলিহুন মানে সৎ বা নেক। তাহলে দেখুন আমাদের ইংলিশে যেমন গুণটা আগে আসতেছে, বাংলায় গুণটা আগে আসে, তারপরে যে বস্তুর গুণ বর্ণনা করছে সেটা পরে আসে। আরবিতে ডিফারেন্সটা হলো আরবিতে যে বস্তুটার গুণ বর্ণনা করা হচ্ছে সেটা আগে আসবে এবং গুণটা পরে যাবে। তো আমরা আরবি ভাষায় বলি যে শব্দের গুণ বর্ণনা করা হচ্ছে তাকে বলা হবে মৌসুফুন, আর যে শব্দটা গুণ হিসেবে আসতেছে মানে গুণ বর্ণনা করতেছে, গুণবাচক মানে গুণ বোঝানোর যে শব্দটা বা গুণ বোঝাচ্ছে যে শব্দটা, এটা হচ্ছে সিফাতুন, আরবিতে বলা হবে সিফাতুন। তো আরবি ভাষায় গুণটা, গুণবাচক শব্দটা মানে গুণ প্রকাশক শব্দটা পরে আসে, যে শব্দটার গুণ বর্ণনা করা হচ্ছে সেটা আগে আসে। বাংলা ভাষায় গুণ যেটার প্রকাশ করে যে শব্দটা, ওই গুণ শব্দটা আগে আসে, আর গুণ যে শব্দটা যার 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 গুণ বর্ণনা করছে সেটা পরে আসে। আর আরবিতে যার গুণ বর্ণনা করা হচ্ছে সে আগে আসবে, আর যে গুণটা বর্ণনা করা হচ্ছে সেটা পরে আসবে। তো এই জন্য অর্থের ক্ষেত্রে আমাদেরকে বিপরীত দিক থেকে তর্জমা করতে হবে। আমাদেরকে আগে যেহেতু উল্টা পাশ থেকে আরবিতে আসতেছে, সুতরাং আমাদেরকে আগে সলিহুনের অর্থ করতে হবে, তারপরে আব্দুনের অর্থ করতে হবে বাংলা করার সময়। তো আব্দুন সলিহুন মানে হচ্ছে একজন নেক বা সৎ, তারপরে আব্দুন মানে এক বান্দা, তাহলে একজন সৎ বান্দা, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আমরা আসি দেখুন রসুলুন কারিমুন, তা রসুলুন মানে একজন রসুল আর কারিমুন মানে সম্মানিত। তাহলে আমাদেরকে আগে সম্মানিত তর্জমা করতে হবে। তাহলে আমরা তর্জমা করবো একজন সম্মানিত রসুল। রসুলুন কারিমুন, রসুল একজন সম্মানিত, এরকম তর্জমা হবে না, বরং বিপরীত দিক থেকে তর্জমাটা আসবে, একজন সম্মানিত রসুল। এই মৌসুফ সিফাত বা গুণবাচক শব্দ এবং গুণ গুণওয়ালা শব্দগুলোর ক্ষেত্রে আমাদের আরবিতে বিপরীত দিক থেকে বাংলায় তর্জমা করতে হবে। আচ্ছা, তারপর দেখুন হিসাবুন ইয়াসিরুন, তাহলে আমরা আগে ইয়াসিরুনের তর্জমা করব সহজ, আর হিসাবুন একটি হিসাব, তাহলে সহজ একটি হিসাব, বাংলা ভাষায় বললে একটি সহজ হিসাব। তারপর দেখুন আযাবুন আলিমুন, আযাবুন আলিমুন অর্থ হচ্ছে যন্ত্রণাদায়ক আযাব, যন্ত্রণাদায়ক শাস্তি। আচ্ছা, তারপর দেখুন জান্নাতুন আলিয়াতুন, জান্নাতুন আলিয়াতুন অর্থ হচ্ছে জান্নাতুন মানে জান্নাত আর আলিয়াতুন মানে উঁচু, তাহলে একটি উঁচু জান্নাত বা একটি সুউচ্চ জান্নাত। জান্নাত দ্বারা বাগান উদ্দেশ্য হতে পারে, একটি সুউচ্চ বাগান। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখুন শাইতানুর রাজিম মানে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যেটা আমরা পড়ি তাউজ যেটাকে বলা হয়। দেখুন তো শাইতানুন রাজিমুন, শাইতানুন রাজিমুন, তাহলে আমরা আগে রজিমুনের তর্জমা করব বিতাড়িত, আর শাইতানুন মানে শয়তান, তাহলে তর্জমা হবে এক একটি একজন বিতাড়িত শয়তান। হ্যাঁ, একটি বিতাড়িত শয়তান বা একজন বিতাড়িত শয়তান। সবগুলো শব্দ কিন্তু অনির্দিষ্ট শব্দ বোঝাচ্ছে, হ্যাঁ, এজন্য একজন বা একটি শব্দটা আমরা যুক্ত করব। তারপর দেখুন আযাবুন শাদীদুন, আযাবুন মানে শাস্তি, শাদীদুন মানে কঠিন। হ্যাঁ, তাহলে একটি কঠিন শাস্তি, একটি কঠিন শাস্তি, বিপরীত দিক থেকে আমরা অর্থ করব। আগে শাদীদুনের অর্থ করব, তারপরে আযাবুনের অর্থ করব, একটি কঠিন শাস্তি। যেহেতু বাংলা ভাষায় আরবিতে গুণবাচক শব্দটা যে বস্তুটার গুণ বর্ণনা করা হচ্ছে সেটা আগে আসে আর গুণটা পরে আসে, আর বাংলা ভাষায় গুণটা আগে আসে, গুণ যে বস্তুর গুণ বর্ণনা করা হচ্ছে সেটা পরে আসে, এ কারণে আমরা বিপরীত দিক থেকে তর্জমা করবো। আগে গুণের তর্জমা করবো, বাংলা ভাষায় যেভাবে গুণ আগে আসে যেহেতু, এই আমরা গুণের তর্জমা করবো যে কঠিন, আর আযাবুন মানে শাস্তি, তাহলে একটি কঠিন শাস্তি। আচ্ছা, তারপর দেখুন পরের বাক্যটা দেখুন নাযীরুন মুবিনুন, নাযীরুন মুবিনুন অর্থ হচ্ছে আপনার সুস্পষ্ট সতর্ককারী। নাযীরুন মানে আমরা একটু আগে পড়েছি, মুখস্থ করবেন এই শব্দগুলো উপরে যেগুলো দেওয়া আছে খুব ভালোভাবে, তাহলে আমরা অর্থ করাটা সহজ হবে। নাযীরুন মুবিনুন সুস্পষ্ট সতর্ককারী। তারপরে শব্দটা দেখুন, তারপরে বাক্যটা দলালুন মুবিনুন, দলালুন মুবিনুন অর্থ হচ্ছে দলালুন মানে পথভ্রষ্টতা আর মুবিনুন মানে সুস্পষ্ট, তাহলে বিপরীত দিক থেকে অর্থ করতে হবে সুস্পষ্ট পথভ্রষ্টতা। তারপরে নিচের লাইনে দেখুন ইয়াউমুন আজিমুন, আমরা এর আগের পাঠে ইয়াউমুন অর্থ মুখস্থ করেছি, ইয়াউমুন মানে একটি দিন আর আজিমুন অর্থ হচ্ছে মহান, তাহলে ইয়াউমুন আজিমুন মানে হচ্ছে একটি মহান দিন, ইয়াউমুন আজিমুন অর্থ হচ্ছে একটি মহান দিন। আচ্ছা, তারপরে দেখুন কোরআনুন আরবিয়ুন, কোরআনুন আরবিয়ুন, আচ্ছা, কুরআনুন আরবিয়ুন, কুরআনুন মানে কোরআন, আর আরবিয়ুন মানে আরবি, আরবিয়ুন মানে আরবি। তাহলে কুরআনুন আরবিয়ুন মানে হচ্ছে আরবি কোরআন। আমরা সিফাতটাকে আগে তর্জমা করবো বাংলা ভাষায়। আরবিতে মৌসুফ যে শব্দটা গুণ বর্ণনার জন্য আসে সেটাকে বলা হয় সিফাত। হ্যাঁ, এখানেই আরবিয়ুনটা গুণ বর্ণনার জন্য এসেছে এই কুরআনের। তো যে শব্দটা গুণ বর্ণনার জন্য আসবে সেটাকে বলা হবে মৌসুফ, আর যে শব্দটার জন্য গুণ বর্ণনা করবে সেটাকে বলা হবে মৌসুফ, আর যে শব্দটা গুণ বর্ণনা করবে তাকে বলা হবে সিফাত। দুঃখিত, আমি ভুল বলেছিলাম। তো যে শব্দটা গুণ বর্ণনা করছে, হ্যাঁ, বা গুণ বোঝাচ্ছে তাকে বলা হবে আরবিতে মৌসুফ, সিফাতুন, তাকে বলা হবে সিফাতুন, সিফাত। আর যে শব্দটার গুণ বর্ণনা করা হবে, যে শব্দটার গুণ বর্ণনা করা হবে সেটাকে বলা হবে মৌসুফুন। তো আরবি ভাষায় মৌসুফটা আগে আসে, সিফাতটা পরে আসে, কিন্তু বাংলা ভাষায় ওই মৌসুফ মৌসুফটা পরে আসে, সিফাতটা আগে আসে। আরবি ভাষায় মৌসুফটা আগে আসে, সিফাতটা পরে আসে, কিন্তু বাংলা ভাষায় সিফাতটা আগে আসে, মৌসুফটা পরে আসে। যেমন একটি লম্বা ছেলে, তো এই যে গুণটা, সিফাতটা একটি লম্বা, দেখুন আগে আসলো, তারপর ছেলে আসলো, পরে আসলো মৌসুফটা। আর আরবিতে মৌসুফটা আগে আসতেছে, পরে সিফাতটা আসতেছে। যেন তর্জমা করার সময় আমাদেরকে বিপরীত দিক থেকে, বাংলা ভাষায় যেহেতু বিপরীত, এই জন্য তর্জমা করার সময় আমাদেরকে বিপরীত দিক থেকে তর্জমা করতে হবে। আচ্ছা, তারপর দেখুন রসুলুন মুবিনুন, রসুলুন মুবিনুন অর্থ হচ্ছে একজন সুস্পষ্ট বার্তাবাহক। রসুলুন মানে আমরা রসুল তর্জমা করতে পারি, আবার বার্তাবাহক তর্জমা করতে পারি। হ্যাঁ, তাহলে রসুলুন মুবিনুন মানে সুস্পষ্ট বার্তাবাহক, সুস্পষ্ট রসুল, হ্যাঁ, এরকম তর্জমা করতে পারি। আচ্ছা, তারপর দেখুন আদুউন মুবিনুন, এরপরের লাইনটা দেখুন, নিচের লাইনটা, আদুউন মুবিনুন অর্থ হচ্ছে আদিউন মানে শত্রু আর মুবিনুন মানে সুস্পষ্ট। তাহলে একজন একটি সুস্পষ্ট শত্রু অথবা একজন সুস্পষ্ট শত্রু। আচ্ছা, সিরাতুম মুস্তাকিমুন, সিরাতুন ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমরা যে আয়াতটা পড়ি দেখুন, তো ওখানে আলিফলাম যুক্ত শব্দ ওটা, এটা এখানে আলিফলাম ছাড়া আমরা পড়ব। তো সিরাতুন মানে একটি রাস্তা বা পথ, আর মুস্তাকিমুন মানে সরল সোজা। হ্যাঁ, সরল সোজা, সরলও বলতে পারেন, সোজাও বলতে পারেন। তো সিরাতুম মুস্তাকিমুন অর্থ হচ্ছে বিপরীত দিক থেকে তর্জমা, মুস্তাকিমুন মানে সরল বা সোজা, সোজা, আর সিরাতুন মানে একটি পথ। তাহলে আমরা বিপরীত দিক থেকে তর্জমা করবো সিরাতুম মুস্তাকিমুন, একটি সরল পথ। তো দেখুন আপনাদের কাজ হচ্ছে এই শব্দার্থগুলো খুব ভালোভাবে মুখস্থ করা। এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ দশটা আর দশটা বিশটা শব্দ আছে। কিছু গুণ, কিছু শব্দ হলো মানে মৌসুফ হিসেবে আসবে এগুলো, হ্যাঁ, আর কিছু শব্দ সিফাত হিসেবে আসে, হ্যাঁ, কিছু শব্দ সিফাত হিসেবে আসে। আমরা এগুলো মুখস্থ করবো ইনশাল্লাহ। আচ্ছা, মুখস্থ করার পরে আমরা এগুলো এই লাইনগুলো ইবারতগুলো পড়বো। তো আমি আবার শেষে আবার বলে দিচ্ছি সবগুলো একসাথে। আব্দুন সলিহুন, একজন নেককার বান্দা। রসুলুন করিমুন, একজন সম্মানিত রসুল।
হিসাবুন ইয়াসিরুন, একটি সহজ হিসাব বা সহজ হিসাব। আযাবুন আলিমুন, একটি যন্ত্রণাদায়ক শাস্তি। জান্নাতুন আলিয়াতুন, একটি সুউচ্চ জান্নাত। শাইতানুন রজিমুন, একটি বিতাড়িত শয়তান। আযাবুন শাদীদুন, একটি কঠিন শাস্তি বা কঠোর শাস্তি। নাযীরুন মুবিনুন, একজন সুস্পষ্ট সতর্ককারী। দলালুন মুবিনুন, একটি সুস্পষ্ট পথভ্রষ্টতা। ইয়াউমুন আজিমুন, একটি মহান দিন। কুরআনুন আরবিয়ুন, একটি আরবি কুরআন। রসুলুন মুবিনুন, দেখুন সবগুলোতে আমরা একটি বলছি কারণ এগুলো সবগুলোই নাকিরা শব্দ, অর্থাৎ অনির্দিষ্ট শব্দ। রসুলুন মুবিনুন, একটি একজন সুস্পষ্ট রসুল বা বার্তাবাহক। আদুবুন মুবিনুন, একজন সুস্পষ্ট শত্রু। সিরাত মুস্তাকিমুন, একটি সরল পথ। আলহামদুলিল্লাহ, আজকের পাঠ এ পর্যন্তই। ইনশাআল্লাহ আপনারা আজকে মাত্র পনেরো মিনিটের একটা ক্লাস হলো, আপনারা এই ক্লাসটা ভালো করে করবেন ইনশাআল্লাহ। বাড়ির কাজও আমরা এই ক্লাসের নিচেই দিয়ে দেবো, আপনাদের বাড়ির কাজ কি ইনশাআল্লাহ আজকে থেকেই দেওয়া হবে। বাড়ির কাজগুলো করে আপনারা গ্রুপে আবার জমা দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।